মন থেকে আজকে আপনি নবীজির শেখানো ছোট একটি সিহাসিত্তার কিতাব থেকে দোয়া মাত্র 7 বার আপনি চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে পাঠ করুন, ইনশাআল্লাহ আজকের থেকেই দেখবেন আল্লাহ তাআলা আস্তে আস্তে আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিচ্ছে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিচ্ছে, হতাশা দূরীভূত করে দিচ্ছে, ঋণগ্রস্ততায় পড়ে আছেন ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিচ্ছে। A to Z আপনার সব সমস্যার সমাধান আজকের থেকে আল্লাহ তাআলা করে দিচ্ছে। কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না। আল্লাহ তাআলা আপনাদের ইনকামের মধ্যেও বরকত দিবে। অর্থাৎ আপনার যত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান আপনি করতে পারবেন। আজকের আমলটা আমি ইনশাল্লাহ করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে একদম সহি শুদ্ধভাবে আমলটা করুন এবং মোনাজাতটা করে আল্লাহ তাআলার নিকট চান ইনশাআল্লাহ। জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, আহারে গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না। আজকের এই আমলটা একদম আল্লাহ তাআলার দিকে মনোযোগী হয়ে একনিষ্ঠতার সাথে আমলটা করতে 5 থেকে 10 মিনিট সময় আপনার লাগবে। ভিডিওটা দেখে আমলটা অবশ্যই করতে ইনশাআল্লাহ। আপনার পরিবার সংসারে শান্তি আনার জন্যে, আপনার দুঃখ কষ্ট দূরীভূত করার জন্যে 10টা মিনিট সময়কে আপনি পারবেন না ব্যয় করতে? অবশ্যই আপনি পারবেন। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়াগুলোর আমল শিক্ষা দিয়ে গিয়েছেন। এই দোয়াগুলোর আমল নবীজির যেই সমস্ত সাহাবায়ে কেরামই করেছে তারাই কিন্তু ফলাফল পেয়েছে। তারা ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে মন থেকে আমলগুলো করত, যার কারণে আল্লাহ তাআলা সাথে সাথে তাদের আমল কবুল এবং মঞ্জুর করত। এজন্য আসুন আমি আপনাদেরকে একদম সহি শুদ্ধভাবে উচ্চারণে দোয়াগুলো পাঠ করাইয়া দিচ্ছি এবং আমি আপনাদেরকে নিয়ে মোনাজাত করব। মোনাজাতে আল্লাহ তাআলার নিকট চাইব অভাব অনটন দূরীভূত হওয়ার জন্যে আমার সাথে থাকুন। আসুন সর্বপ্রথম নামাজের দরুদ শরীফটা একবার আমরা সহি শুদ্ধভাবে পাঠ করে নিই। আগে দরুদ শরীফটা পাঠ করার আগেই বলেছি, মনে মনে আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে এগুলো জাগান, আপনার যত জ্বালা যন্ত্রণা আছে, আহারে দুনিয়ার জীবন অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে, আপনার আলোর কোনো পথ হচ্ছে না, সমস্ত মুসিবতগুলোর কথা অন্তরে জাগান এবং নামাজের দরুদ শরীফটা আমার সাথে সাথে আপনি একবার পাঠ করুন সহি শুদ্ধভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা, কষ্ট করে হলেও কিন্তু বলবেন, মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা, বলেন বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন বিশ্ব নবীর শেখানো জীবনের যৌবনের গুনাহগুলো আগে মাফ করানোর জন্যে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবার একটি ছোট দোয়া মাত্র একবার পাঠ করে নিয়ে আমার সাথে সাথে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যানবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো সিহাসিত্তার কিতাব থেকে একদম শক্তিশালী দোয়া, যে দোয়ার উপর আমল করে অনেক সাহাবায়ে কেরামের পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত হয়ে রিজিক বৃদ্ধি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার যে আকাশের গায়েবী খাজানার দরজা রয়েছে, এই দরজা খুলে দিয়েছে। আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি আমার সাথে সাথে 7 বার এই দোয়াটি পাঠ করুন মন থেকে। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি। অর্থ অনেক চমৎকার। ওগো আমার রব্বুল আলামিন, তুমি আমার রিজিকের মধ্যে এত পরিমাণ বরকত দাও, আমার পরিবার সংসারে আর কোনো ধরনের অভাব অনটন যাতে না থাকে। এরকম ভাবে 7 বার পাঠ করুন। আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি।
আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি, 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 আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি। আল্লাহু আকবার। এরপরে বিশ্বনবীর শিখানো দুঃখ কষ্ট পরিবার সংসার থেকে দূরীভূত হওয়ার জন্যে যে দোয়াটা বিশ্বনবী শিখিয়েছিলেন তার একজন সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করুন মন থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এবার আসুন সংক্ষিপ্ত মুনাজাত করি মন থেকে। আমি আপনাদের জন্য দোয়া করি গো, আপনারাও আপনাদের জন্য দোয়া করুন এবং আমার জন্য দোয়া করুন। কার দোয়া কখন কবুল হয় এটা কিন্তু জানা নেই। খুব মন থেকে কাগতি মিনতির সাথে মোনাজাত করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ গো, তুমি দেখো আমি একজন গুনাহগার তোমার বান্দা, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ, তোমার নবীজির শেখানো সিহাসিত্তার কিতাব থেকে ছোট একটি দোয়া 7 বার পাঠ করে, ইস্তেগফার পাঠ করে, দরুদ শরীফ পাঠ করে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। তুমি তো জানো আমরা অনেক গুনাহগার, আমাদের জীবনে যৌবনের গুনাহগুলো মাফ করতে হবে। তোমার কাছে ছাড়া আর কার কাছে মাপ চাবো? মাওলা গো, তুমি তো আমার মনিব, তুমি তো আমার রব। আল্লাহ তুমি জানো আমি অনেক অভাব অনটনে আছি, আমরা অনেক অভাব। আল্লাহ গো তুমি তো জানো আমরা অনেক অভাব অনটনে পড়ে আছি, অনেক দিন ধরে ইনকাম করছি, বরকত পাচ্ছি না। পরিবার সংসারে দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন সদা সর্বদাই লেগেই থাকে, একটার পর একটা আসতেই থাকে বৃষ্টির মতো। আল্লাহ এ সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়ে তুমি ভরপুর করে দাও। আল্লাহ তোমার আকাশের যে গায়েবী খাজানা ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডারের দরজা আমাদের জন্য খুলে দাও না। আল্লাহ গো, তোমার নবীজির শেখানো আমল সাহাবায়ে কেরাম করে ফলাফল পেয়েছিল, আমরাও তো চাচ্ছি তোমার নিকট আমল করে। তুমি কি আমাদের আমল কবুল এবং মঞ্জুর করবা না? অবশ্যই তুমি আমাদের আমল এবং আমাদের দোয়াগুলো কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ অনেক পড়াশোনা করেছি, চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ অনেক মহিলা মা বোনেরা বলে তাকে, হুজুর আমাদের মেয়েদের বিয়ে হচ্ছে না, আহারে অনেকদিন ধরে চেষ্টা করতেছি। আপনি আল্লাহ তাআলার কাছে মন থেকে আজকে চান, আল্লাহ তাআলা আপনার কন্যা সন্তানের উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। বিশ্বনবী বলেছেন, ও আমার উম্মতেরা, একটা জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইও, আমার আল্লাহ দয়া করে মায়া করে গো তোমাকে একটি জুতার ফিতা পর্যন্ত দিয়ে দিবে। আল্লাহু আকবার। শুধু চাইলেই হয়। অনেকের সন্তান অবাধ্য, এত কষ্ট করে সন্তানকে লালন পালন করেছেন, এখন বৃদ্ধাশ্রমে থাকতে হয়। সুতরাং আপনার মনের যত জ্বালা যন্ত্রণা আছে, আজকে সুবর্ণ সুযোগ, আপনি বলতে থাকুন, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে আমি হাত তুল নিয়ে, আল্লাহ গো তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে আমি হাত উঁচু করেছি। আল্লাহ তাদের মনের প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষা, মনের নেক বাসনাগুলো তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, স্ত্রী গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আমরাও যেদিন দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, ইমানের সাথে মৃত্যু দিও। মৃত্যুর পূর্ব মুহূর্তে তুমি জারি করে দিও মুখের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, শক্তিশালী আমলটা নবীজির শেখানো আমরা করতে পেরেছি নিজেরা এবং আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে যদি একটু সুযোগ করে দেই, আরেকজন ভাই বোন যদি আমলটা করে ফলাফল পায়, আল্লাহ তাআলা তাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দেয়। তার উসিলা আপনাদের আমাদের আমলটাও কিন্তু আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে একটা শেয়ার করার তৌফিক দান করো, আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।